বন্ধুগণ, গুড নিউজ, কৃষ্ণনগর থেকে আমঘাটা পর্যন্ত নতুন ট্রেনের শুভ উদ্বোধন হতে চলেছে আজ পনেরোই নভেম্বর। আমঘাটা রেল স্টেশন থেকে কৃষ্ণনগর সিটি জংশন পর্যন্ত যে ট্রেন চলবে তার শুভ উদ্বোধন আজ আমঘাটা রেল স্টেশনের প্ল্যাটফর্ম থেকে। দেখতে পাচ্ছেন এখানে ফুল প্রস্তুতি চলছে, প্যান্ডেল নির্মাণ দেখতেই পাচ্ছেন হয়েছে, এখানে স্টেজ তৈরি করা হচ্ছে। এই স্টেজ থেকে আজ শুভ উদ্বোধন করবেন এবং সবুজ পতাকা দেখাবেন রেলের আধিকারিক থেকে শুরু করে বিভিন্ন জনপ্রতিনিধিগণ যারা আসবেন। প্রস্তুতি দেখতে পাচ্ছেন শেষ মুহূর্তের চলছে, দ্রুত গতিতে সমস্ত কাজ সম্পন্ন করা হচ্ছে। এদিকে সুন্দরভাবে স্টেজকে সাজানো হয়েছে। আর দেখতে পাচ্ছেন ওপরে আর কি সুন্দরভাবে এখানে ফ্ল্যাগ লাগিয়ে দেওয়া হয়েছে। স্যাটারডে ফিফটিন নভেম্বর দু হাজার পঁচিশ আমঘাটা স্টেশন থেকে শুভ উদ্বোধন E M U train between Amghata and Krishnanagar. আর এদিকটায় রয়েছে টিকিট কাউন্টার, যেটা আপনাদের দেখাবো। এদিকে টিকিট কাউন্টার যেটা আগেই নির্মাণ করা হয়েছিল, এখান থেকে কিন্তু টিকিট আপনারা পাবেন। আর এখানে এই যে নতুন ট্রেন উদ্বোধন হবে তার যে টিকিটে ট্রেনের টাইম শিডিউল দেখতে পাচ্ছেন দিয়ে দেওয়া হয়েছে। Three one eight eight one Krishnanagar থেকে আমঘাটা পর্যন্ত। কৃষ্ণনগর থেকে ডিপার্ট করবে ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে, আমঘাটা পৌঁছবে সাতটার সময়। আবার three one eight eight two Amghata Krishnanagar, সেই ট্রেন আবার সাতটা বেজে সেই ট্রেন আবার ডিপার্ট করবে সাতটা বেজে আট মিনিটে আমঘাটা থেকে, সাতটা বেজে তেইশ মিনিটে কৃষ্ণনগর পৌঁছে যাবে। তারপরে আবার দেখতে পাচ্ছেন দুপুর একটার দিকে ট্রেন, দুপুর দুপুরবেলায় কৃষ্ণনগর সিটি জংশন থেকে একটা তিরিশে ট্রেন আছে, আবার একটা।